উত্তর পূর্ব থেকে সুখবর তৃণমূলের লোকসভা ভোটের আগে প্রাক্তন মুখ্যমন্ত্রী গেগাং আপাং অরুণাচল প্রদেশে বিজেপি থেকে ইস্তফা দিয়েছেন। বিজেপির সর্বভারতীয় সভাপতির কাছেই ইস্তফাপত্র পাঠানোর পর 19শে জানুয়ারি ব্রিগেড মঞ্চে থাকবেন বলে জানিয়েছেন গেগাং আপাং। এবার মিজোরামের জোরাম পিপলস পার্টি তৃণমূলের সঙ্গে হাত মেলানোর ঘোষণা করল। সদ্য মিজোরামে বিধানসভার ভোটগ্রহণে ৮টি আসন পেয়ে দ্বিতীয় স্থান পেয়েছে জোরাম পিপলস মুভমেন্ট। সে রাজ্যের ২৬টি আসন পেয়ে সরকার গড়েছে মিজো ন্যাশনাল পার্টি। উত্তর পূর্বের বিজেপির সঙ্গী তারা, কিন্তু বিধানসভা নির্বাচনে বিজেপিকে ছাড়াই লড়াই করেছে। মিজোরামে বিজেপি পেয়েছে মাত্র একটি আসন। মিজোরামের প্রাক্তন অ্যাডভোকেট জেনারেল তথা বর্তমানের উত্তর পূর্ব ভারতে তৃণমূলের সহকারী পর্যবেক্ষক বিশ্বজিৎ দেবের সঙ্গে বৈঠকে বসেন জোরাম পিপলস পার্টির লাল ডুহুমা। বৈঠকের পরেই তৃণমূলের সঙ্গে হাত মেলানোর সিদ্ধান্ত নেন তিনি। এবার বিধানসভা নির্বাচনে দুটি আসনে লড়াই করেছিলেন তিনি, দুটি আসনেই জেতেন, পরে একটি ছেড়ে দেন। 1984 সালে কংগ্রেসের সদস্য হয়েছিলেন লাল ডুহুমা। পরে মিজো ন্যাশনাল ইউনিয়ন নামে একটি দল গঠন করেন। মিজো ন্যাশনাল ফ্রন্টে বেশ কয়েক বছর ছিলেন লাল ডুহুমা। 2003 সালে জোরাম ন্যাশনালিস্ট পার্টি গঠন করে বিধানসভার সদস্য হন। গত বছর জোরাম পিপলস মুভমেন্ট নামে একটি অকংগ্রেসি ও অ-এমএনএফ জোট গঠন করেন লাল ডুহুমা। এদিকে অরুণাচলের গেগাং অমিত শাহকে পাঠানো পদত্যাগপত্রে লেখেন, ভারতের মহান গণতান্ত্রিক নেতাদের মধ্যে অন্যতম ছিলেন প্রয়াত অটল বিহারী বাজপেয়ী। রাজধর্মের কথা স্মরণ করিয়েছেন উনি। ওনার রাজনৈতিক দর্শনের ছাত্র হওয়ার কারণে আজও তার দেখানো পথে চলার চেষ্টা করি। ক্ষমতার জন্য রাজনৈতিক আদর্শের সঙ্গে সমঝোতা করার চেয়ে বিরোধী থাকা পছন্দ করতেন অটল বিহারী। কিন্তু বর্তমানে উত্তর পূর্ব বিজেপির কোনো সহযোগী গণতান্ত্রিক মূল্য মেনে চলে না। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।